প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, স্ক্রিনে যে খতিয়ানটি আপনারা দেখছেন এটি হচ্ছে rs খতিয়ান। প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনার বিষয় rs খতিয়ান কি, rs খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, শুরুতে একটি কথা বলে নিচ্ছি, গত পর্বে আমি SA খতিয়ান চেনার উপায় কি সেটি নিয়ে আলোচনা করেছি। তার আগের পর্বে আমি CS খতিয়ান চেনার উপায় কি সেটি নিয়ে আমি আলোচনা করেছি। আপনি যদি পর্ব দুইটি মিস করে থাকেন চ্যানেল থেকে দেখে নিতে পারেন। পর্ব দুইটি দেখলে আপনি CS খতিয়ান এবং SA খতিয়ান চেনার উপায় কি, অর্থাৎ কোন জিনিসগুলো কোন বিষয়গুলো দেখে আপনি CS খতিয়ান চিনতে পারবেন, কোন বিষয়গুলো জিনিসগুলো বা দিকগুলো দেখে আপনি SA খতিয়ান চিনতে পারবেন, সেটি কিন্তু আপনি শিখতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাই। প্রিয় দর্শক, তাহলে rs খতিয়ান কি? প্রিয় দর্শক, rs অর্থ কি? rs অর্থ হচ্ছে রিভিশনাল সার্ভে। এসএ রেকর্ডীয় জরিপ সম্পন্ন হওয়ার পর এই rs অর্থাৎ রিভিশনাল সার্ভে জরিপ কার্যক্রমটি আপনার শুরু হয়। এসএ জরিপের সময় কিন্তু সরজমিনে তদন্ত না হয়ে আপনার অফিসে বসে এই জমিদারদের নিকট থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু করা হয়েছিল। তাহলে জরিপ করার নিয়ম কি? জরিপ করার নিয়ম বা রেকর্ডীয় জরিপ করার নিয়ম হচ্ছে আপনার সরকারের যে সেটেলমেন্ট কর্মকর্তা কর্মচারীগণ আছে তারা সশরীরে জমিতে গিয়ে জমি মেপে এই রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করবে। কিন্তু এসএ রেকর্ডের বেলায় কিন্তু এটি হয়নি। আপনার এসএ রেকর্ডের বেলায় জমিদারদের নিকট থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ঘরে বসে বা রুমে বসে বা অফিসে বসে এই এসএ রেকর্ডীয় আপনার জরিপ কার্যক্রমটি করা হয়েছিল। সেটি তৎকালীন 1956 থেকে 1962 সালে তৎকালীন যে পাকিস্তান সরকার ছিল, আমাদের তখন এই দেশ পূর্ব পাকিস্তানের আওতায় ছিল। পূর্ব পাকিস্তান সরকার 1956 থেকে 1962 সাল পর্যন্ত এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করেছিল। এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটিতে অনেক ভুল ত্রুটি হচ্ছে আপনার পরিলক্ষিত হয় বা দেখা যায়। এই ভুল ত্রুটি নিরসনের জন্য পরবর্তীতে এই rs বা রিভিশনাল সার্ভে জরিপটি আপনার শুরু করা হয়। এই আপনার হচ্ছে রিভিশনাল সার্ভে যে rs রেকর্ডীয় জরিপটি 1997-98 সালের দিকে এসে শেষ হয়েছে। কিন্তু এই rs রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু বা জরিপ খতিয়ানটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি রেকর্ডীয় জরিপ খতিয়ান। এটি কিন্তু আপনার অবশ্যই আপনার খুবই গ্রহণযোগ্যতা পায়। এটি কিন্তু নির্ভুল হিসেবে আপনার এই rs রেকর্ডীয় জরিপ খতিয়ানটি কিন্তু দেখা হয়, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু rs রেকর্ডীয় জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, এখানে কিন্তু দুইটি খতিয়ান আমি নিয়েছি। এই দেখেন, এখানে একটা rs খতিয়ান দেখতে পাচ্ছেন, সঙ্গে আরেকটি কিন্তু এখানে আছে। এই যে আপনার এটি কিন্তু প্রিন্টেড, অর্থাৎ বর্তমান সময়ে যদি আপনি খতিয়ানের সার্টিফাইড কপি তুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আগে যে অ্যানালগ সিস্টেমে হাতে লিখে দেওয়া হতো, এরকম আগে যে হাতে লিখে দেওয়া হতো, এখন কিন্তু আর হাতে লিখে দেওয়া হয় না, এখন কিন্তু আপনার প্রিন্ট দেওয়া হয়, এরকম প্রিন্ট দেওয়া হয়। আমি দুইটি রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যেন সহজে আপনারা বুঝতে পারেন বা সহজে খতিয়ান চিনতে পারেন, যার কারণে দুটি আপনি আগের যেটি সেটিও রেখেছি, বর্তমান যেটি পাওয়া যায় সেটিও কিন্তু আমি রেখেছি। এতক্ষণ আমরা rs খতিয়ান সম্পর্কে জানলাম। এখন তাহলে চলুন আমরা জানি যে কোন দিকগুলো, কোন বিষয়গুলো দেখে rs খতিয়ান চেনা যাবে বা rs খতিয়ান চেনার উপায় কি। rs খতিয়ান চেনার কয়টি উপায় রয়েছে, এর মধ্যে প্রথম যেটি উপায় সেটি হচ্ছে rs খতিয়ানটি অবশ্যই দুই পৃষ্ঠা জুড়ে হবে, অর্থাৎ এই পৃষ্ঠা এবং এই পৃষ্ঠা, উপর পৃষ্ঠা নিচ পৃষ্ঠা, দুই পৃষ্ঠা জুড়েই কিন্তু rs আপনার খতিয়ান হবে। আমরা যেরকম CS খতিয়ান দেখেছিলাম আপনার দুই পৃষ্ঠা জুড়ে হয়, প্রথম পৃষ্ঠা এবং নিচের পৃষ্ঠা, উপরের পৃষ্ঠা নিচের পৃষ্ঠা, দুই পৃষ্ঠা জুড়ে যেরকম CS খতিয়ান হয় সেরকম rs খতিয়ানটি অবশ্যই দুই পৃষ্ঠা জুড়ে হবে। এবং এই rs খতিয়ানটির প্রথম পৃষ্ঠা যে সেটি হচ্ছে মালিকানার, আপনার মালিকদের বা মালিক যারা আছে তাদের নাম থাকে এবং পরের অর্থাৎ পিছনের পৃষ্ঠায় হচ্ছে জমির দাগ নাম্বার, আপনার হচ্ছে জমির পরিমাণ সেটি বা সহ অন্য যে তথ্যগুলো থাকে সেটি কিন্তু থাকে। তাহলে rs খতিয়ান চেনার প্রথম যে উপায় সেটি হচ্ছে rs খতিয়ানটি দুইটি পৃষ্ঠা জুড়ে অবশ্যই হবে, উপরের পেজ নিচের পেজ দুইটি পৃষ্ঠা জুড়েই থাকবে এবং উপরের পেজে আপনার হচ্ছে জমির মালিকদের নাম থাকবে, নিচের পেজে বা নিচের অংশে জমির দাগ নম্বর থেকে আপনার জমির পরিমাণ সহ অন্যান্য তথ্যগুলো থাকবে। কিন্তু বর্তমান যে প্রিন্টেড পর্চা পাওয়া যাচ্ছে, এটি যেটি দেখলাম, যেটি বললাম সেটি হচ্ছে অ্যানালগ, অর্থাৎ আগে যেটি দেওয়া হতো সেটি, কিন্তু বর্তমান যে প্রিন্টেড পর্চাগুলো পাওয়া যাচ্ছে সেই প্রিন্টেড পর্চায় কিন্তু দেখা যাচ্ছে যে সিস্টেমটা একটু ভিন্নতা চলে আসছে। সেই প্রিন্টেড পর্চাগুলোতে দেখা যাচ্ছে এক পৃষ্ঠায় সকল তথ্য থাকতেছে, অর্থাৎ SA খতিয়ান যেরকম আমরা দেখেছি এক পৃষ্ঠা জুড়ে যে আপনার তথ্য থাকে SA খতিয়ানে, সেরকম এক পৃষ্ঠা জুড়ে এই rs রেকর্ডটি পাওয়া যাচ্ছে। তবে এটি এক পৃষ্ঠা জুড়ে হলেও এটি কিন্তু চেনার খুব সহজ একটি রাস্তা আছে, সেটি হচ্ছে এই খতিয়ানের উপরে খুব সুন্দর করে আরএসটি লেখা থাকে। এ দেখেন আপনারা দেখলেন, দেখতে পাচ্ছেন গোল দাগ দিলাম, খুব সুন্দর করে rs শব্দটি লেখা থাকে। যদি আপনি প্রিন্টেড পর্চা পান, পাওয়ার পরে যদি দেখেন যে rs লেখা আছে, তাহলে তো আপনার চিন্তার কষ্ট হওয়ার কোনো মানেই হয় না, কারণ এখানে তো লেখাই আছে rs খতিয়ান নং এত। তাহলে rs যেহেতু লেখাই আছে তাহলে rs খতিয়ান। তাহলে এক পৃষ্ঠা জুড়ে হলেও আপনার হচ্ছে SA খতিয়ানের মতো হলেও SA খতিয়ানে যেরকম লিখে দেওয়া হচ্ছে না উপরে SA খতিয়ান, কিন্তু rs খতিয়ানে কিন্তু লিখে দেওয়া হচ্ছে যে rs খতিয়ান। আবার SA খতিয়ানও বর্তমান দেখতেছি অনেক SA খতিয়ান পাচ্ছি আমরা যে উপরে লেখা থাকে SA খতিয়ান, কারণ যুগ তো বর্তমান ডিজিটালাইজ হয়ে যাচ্ছে, সব কিছু অনলাইনে পাওয়া যাচ্ছে, সহজ হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু SA খতিয়ানও আমরা পাচ্ছি এখন যেখানে লেখা থাকে SA খতিয়ান। আবার CS খতিয়ান না এখনও পাইনি আমি যে লেখা থাকে CS খতিয়ান, কিন্তু SA খতিয়ান পেয়েছি যে লেখা থাকে SA খতিয়ান। তাহলে প্রিয় দর্শক, যদি আপনার প্রিন্টেড হয়, প্রিন্টেড হলে আপনার অবশ্যই এক পৃষ্ঠায় হবে এবং উপরে লেখা থাকবে আপনার rs খতিয়ান। আবার প্রিন্টেড ছাড়াও কিন্তু পাওয়া, এক পৃষ্ঠা ছাড়াও কিন্তু পাওয়া যায়, দুই পৃষ্ঠাও পাওয়া যায়। অর্থাৎ আগে যেরকম এর আগে যে হচ্ছে আপনার যেরকম ছিল সেরকম কিন্তু দুই পৃষ্ঠা জুড়ে কিন্তু প্রিন্টেড পাওয়া যায়। দুই পৃষ্ঠা জুড়ে যদি প্রিন্টেড পাওয়া যায় তাহলে যে জিনিসটা আপনাকে দেখতে হবে, মালিকানার কলাম একটি নি দুই, একটা না দুইটা, কারণ CS কিন্তু দুই পৃষ্ঠা জুড়ে হয়। CS এ যখন দুই পৃষ্ঠা জুড়ে হয়, উপরে মালিকানার কলাম থাকে একটা, নিচে থাকে একটা, অথবা এই পাশে মালিকানার কলাম থাকে একটা, অথবা এই পাশে মালিকানার কলাম থাকে একটা। কিন্তু rs খতিয়ানে সব সময় মালিকানার কলাম একটাই থাকবে, দুইটা মালিকানার কলাম হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আপনি যদি CS খতিয়ান এবং rs খতিয়ান যদি একসঙ্গে পান, যদি একই রকম দেখা যায়, তাহলে চট করে মাথায় জিনিসটা আপনাকে ধরাইতে হবে যে আপনার CS খতিয়ানে মালিকানার পার্ট অবশ্যই দুইটা থাকবে, উপরে একটা নিচে একটা, অথবা এদিকে একটা এদিকে একটা। rs খতিয়ানে মালিকানার পার্ট সবসময় একটা থাকবে, দুইটা হওয়ার কোনো সুযোগ নাই। এটি দেখে কিন্তু আপনারা নির্ধারণ করতে পারবেন, নিশ্চিত হতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, প্রথম বিষয়টি জানলেন। দ্বিতীয় যে বিষয়টি rs খতিয়ান চেনার, সেটি হচ্ছে rs খতিয়ানে আপনার খতিয়ানের আপনার ডাইন সাইডে রে সার্ভে নং লেখা থাকে। এই দেখেন রে সার্ভে নং লেখা আছে। আপনার অন্য কোনো খতিয়ানে কিন্তু রে সার্ভে নং লেখা নাই, শুধুমাত্র rs খতিয়ানে আপনার রে সার্ভে নং লেখা থাকে। এই রে সার্ভে নং দিয়েও কিন্তু আপনারা নিশ্চিত হতে পারবেন যে এটি rs খতিয়ান। আবার প্রিন্টেড rs খতিয়ানেও কিন্তু রে সার্ভে নং লেখা থাকে। এই দেখেন রে সার্ভে নং লেখা আছে, এটি দিয়েও কিন্তু আপনারা নিশ্চিত হতে পারবেন যে এটি rs খতিয়ান। অন্য কোনো খতিয়ানে কিন্তু রে সার্ভে নং লেখা নাই, শুধু rs খতিয়ানে লেখা আছে। তাহলে আমরা প্রথম মালিকানার পার্টটা দেখলাম, মালিকানা দিয়ে বা এপাশ ওপাশ দেখে নিশ্চিত হওয়া। দ্বিতীয় রে সার্ভে নং দিয়ে নিশ্চিত হওয়া। তৃতীয় আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে rs হচ্ছে আপনার রেকর্ডীয় জরিপ খতিয়ানে বা খতিয়ানে অংশের ঘরে অবশ্যই আনা গন্ডা করা ক্রান্তির যে হিসাবটি রয়েছে অংশ নির্ধারণ ক্ষেত্রে, আমরা সেই আনা করা ক্রান্তি গন্ডা তিলের আপনার হিসাব দিয়ে অংশের ঘরটি বা অংশের হিসাবটি করা হয়। এখানে দেখেন এই যে খতিয়ান হচ্ছে rs খতিয়ানটি আছে, এখানে যে আপনার অংশের ঘর আছে, দেখেন এখানে যে হিসাবটি আপনার আছে এটা কিন্তু আনা করা ক্রান্তি তিলের যে চিহ্ন দিয়ে যে হিসাবটি করা সেটি কিন্তু আছে। অবশ্যই এটি দিয়েও কিন্তু বোঝা যায় আপনার হচ্ছে এটি হচ্ছে আপনার rs খতিয়ান। CS খতিয়ানেও কিন্তু অংশের ঘরটি এরকম আনা করা ক্রান্তির চিহ্ন দিয়ে বোঝানো হয়। SA খতিয়ানে তো খুব কম থাকে অংশের ঘর ফিলাপ, ফাঁকাই থাকে অনেক সময়। আর rs খতিয়ানেও এটি কিন্তু আপনার অংশের ঘরটি হচ্ছে আপনার আনা করা ক্রান্তির হিসাব যে চিহ্ন আছে সেটি দিয়ে আপনার নির্ধারণ করা হয় বা বোঝানো হয়। আবার প্রিন্টেড যদি আপনি rs খতিয়ান দেখেন, এই প্রিন্টেড rs খতিয়ানেও কিন্তু অংশের ঘরটি, এই যে অংশের ঘর দেখতেছেন, অংশের ঘরে কিন্তু যে আনা করা ক্রান্তির যে চিহ্ন দিয়ে যে হিসাবটি থাকে সেটি দিয়ে কিন্তু করা হয়। তাহলে আপনারা প্রিন্ট ডিজিটাল যদি প্রিন্টেড যদি rs খতিয়ান সেটিও সেম হিসাব পাবেন, এবং হচ্ছে আপনার যদি আপনার অ্যানালগ হয় সেটি তো সেম পাবেন। অ্যানালগ আর প্রিন্টেডের মধ্যে মূল যেটা পার্থক্য সেটি হচ্ছে আপনার প্রিন্টেড এক পৃষ্ঠা জুড়ে হয়, এক পৃষ্ঠা জুড়ে পাওয়া যায়, কিন্তু প্রিন্টেডের উপরে rs লেখা থাকে, এজন্য ঝামেলা কম। আর অ্যানালগের মধ্যে আপনার হচ্ছে খতিয়ানটি দুই পৃষ্ঠা জুড়ে হয়, দুই পৃষ্ঠা জুড়ে হয়। প্রথম পার্টে উপরের পার্ট মালিকানার ঘরে বা মালিকদের নাম থাকে, পরের পার্টে এসে আপনার দাগ নম্বর সহ জমির পরিমাণ এবং অন্যান্য তথ্য যেগুলো দেওয়া দরকার সেগুলো থাকে। তাহলে এই যে তিনটি বিষয় আমি বলেছি, এই তিনটি বিষয় থেকেই মোটামুটি নিশ্চিত হওয়া যায় বা মোটামুটি আর এই তিনটি জিনিস দেখে rs খতিয়ান চেনা যায়। এই তিনটি জিনিস আপনারা দেখে আপনারা কিন্তু rs খতিয়ান নির্ধারণ করতে পারবেন যে এটি rs খতিয়ান। প্রিয় দর্শক, তাহলে আমি আশা করি আপনারা rs খতিয়ান চেনার উপায় কি, rs খতিয়ান কি, এটি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আর আপনি যদি CS Khatian, SA Khatian চেনার উপায় পর্ব দুটি মিস করে থাকেন, অবশ্যই চ্যানেল থেকে দেখে নেন। তাহলে আপনি ওই পর্ব দুইটা দেখে যদি এই পর্বটি দেখা শুরু করেন তাহলে আপনার জন্য কিন্তু এটি সহজ হতো বা সহজ হবে, বুঝতে সহজ হবে। তাহলে আপনি ওটি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, তাহলে পর্বটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বতে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।